তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আছি কাষ্ঠকুড়ুম্ব, তো এটা আমাদের লোকালে। তো এখানে 3-4টা মতো সেট আছে। তো সামনে দেখতে পাচ্ছ khapima_sound রয়েছে, পুরো মাল বাঁধা কমপ্লিট, মাল চেকিং হবে। তো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এরপরে বাকি সেটেরও মাল বাঁধার ভিডিও দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, মাল সাউন্ড চেক করছে khapima_sound। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুরবানি মাইকের কাছে চলে এসেছি। তো বক্সও প্রায় বাঁধা হয়ে গেছে, আর এদিকে মেশিন লাটানো কমপ্লিট, চোঙও সব বাঁধা হয়ে গেছে। সাইডে চোঙগুলো কিছু বাঁধা বাকি আছে, একটু পরে মাল চেকিং করবে। ততক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো। তো তার জন্য মাল বাঁধার ভিডিও দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা।
তো এদিকে দেখতে পাচ্ছ মালিক পেছনে ওয়ারিং করছে, মালিক খুদ নিজে করছে এদিকে ওয়ারিং। আর এদিকে চোঙ বাঁধার কাজ চলছে সাইডে, পেটে সব চোঙ বাঁধা কমপ্লিট। দেখতেই পাচ্ছ সব চোঙ বাঁধা হয়ে গেছে। এদিকে শুধু সাইডের চোঙটা বাঁধা বাকি আছে। তো যারা যারা দেখতে চাও কালকে চলে এসো, কালকে যতদূর সম্ভব 10টা 11টার দিকে পজিশন আছে। তো আর শুনলাম নাকি star_sound আছে, তো দেখাচ্ছি ভিডিওটা, তিনটে বক্সই আছে এখানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সুরবানি মাইক, অম্বিকা কালনা, শাসপুর। তো চলো স্টার সাউন্ডের কাছে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের কাছে চলে এসেছি। তো এইমাত্র মাল ঢুকলো, দেখতে পাচ্ছ এখানে 6 দুটো রাখা রয়েছে, নতুন 30। এদিকে 9 দুটো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এইমাত্র মাল ঢুকলো, এখনো মাল বাঁধা হয়নি, তো এরপর বাঁধা হবে। তো এদিকে ভ্যান এসছে, এখনো মাল বাঁধা হয়নি, দেখতেই পাচ্ছ। মেশিনপত্র রাখা রয়েছে এদিকে, চোঙগুলো দেখতে পাচ্ছ রাখা রয়েছে এদিকে। তো মাল এখনো বাঁধা হয়নি। তো এটা হচ্ছে star_sound কংসারিপুর, নতুন 30। তো কাল 11টা থেকে পজিশন আছে, তো কাল পজিশনে ভিডিও আসবে, চাপ নেই, দেখতে পাবে। দেখতে পাচ্ছ বক্স রাখা রয়েছে এদিকে। তো চলো আজকের মতো বাই, আবার এরপর কালকে পজিশনে ভিডিও আসবে।